হ্যালো দেশবাসী, সন্ধ্যার আলোটা তখন ধীরে ধীরে নেমে আসছে। স্বামী স্ত্রী দুজনে দিনের ক্লান্তি ভুলে একটু বাইরে বেরোনোর সিদ্ধান্ত নিলাম। গন্তব্য ছিল ভেড়ামারার স্পেশাল দোকানে চা খেতে যাওয়া।
বহুদিন ধরে শুনে এসেছি ভেড়ামারার বাজারের এই দোকানের চায়ের স্বাদ নাকি অন্য সব কিছুকে ভুলিয়ে দেয়।
দোকানে পৌঁছানোর মাত্রই দেখলাম বড় একটা পাতিলে চা টকবক করে ফুটছে।
চা, দুধ, চিনি আর বিশেষ মশলার মিশ্রণ সব মিলিয়ে এক হাইপোটনিক নাচের মতো লাগে।
আমরা দুজন অপলক দৃষ্টিতে তার চা বানানোটা দেখছিলাম।
চায়ের সব কাপগুলোকে দেখে মনে হচ্ছিল সবগুলো একবারই খেয়ে ফেলি।
ভিতরে ঢুকতে না ঢুকতেই একটা মিষ্টি মেয়ের দেখা পেয়ে গেলাম, আর হাসিটা মন ছুঁয়ে যাওয়ার মতো ছিল। চা এলো ছোট্ট একটা মোটা কাচের গ্লাসে, আর চাটা হাতে নিতেই উষ্ণতা আঙ্গুলে ছড়িয়ে পড়ল।
এলাচের নরম সুবাস আর দুধের ঘনত্ব যেন মুখে গলে যাচ্ছে। এক মুহূর্তে বাজারের কোলাহল মিলিয়ে শুধু চায়ের স্বাদটাই থাকলো। চা খাওয়া শেষে বউ আবার আবদার করলো সে ভাপা পিঠা খাবে। তার এসব ছোটোখাটো আবদার পূরণ করতে আমার বেশ ভালোই লাগে।